আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার দুপুর দুইটা থেকে বৃহত্তর সুন্নি জোটের ব্যবস্থাপনায় তেরো দফা দাবিতে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে।
তেরো দফা দাবিতে সমাবেশের ঘোষণা দিল বৃহত্তর সুন্নী জোট চট্টগ্রাম জেলা। আগামী পনেরোই নভেম্বর শনিবার দুপুর দুটায় চট্টগ্রামের লালদীঘি ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হবে।
উক্ত জনসভায় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা দাওয়াত দেওয়ার লক্ষ্যে আজকের এই জরুরি লাইভে অংশগ্রহণ করেছি।
বুধবার চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে জনসভা প্রস্তুতিমূলক কমিটির আহ্বায়ক মাওলানা আব্দুন নবী আল কাদেরী লিখিত বক্তব্য উপস্থাপন করেন।
বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী তিনটি সংগঠন, রাজনৈতিক দল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ।
উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, অধ্যাপক মীর আব্দুর রহিম মুনির সহ জোটের অন্যান্য নেতৃবৃন্দ।
আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার দুপুর দুইটা থেকে বৃহত্তর সুন্নি জোটের ব্যবস্থাপনায় তেরো দফা দাবিতে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা দাওয়াত দেওয়ার লক্ষ্যে আজকের এই জরুরি লাইভে অংশগ্রহণ করেছি। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী তিনটি সংগঠন, রাজনৈতিক দল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ সুপ্রিম পার্টি, এই তিনটা দলের সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোটের যে জনসভা, এই জনসভাকে আগামীকাল জনস্রোতে পরিণত করতে হবে। চট্টগ্রাম সহ আশেপাশের সর্বস্তরের জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা আগামীকালের জনসভাকে সফল করি, সার্থক করি। বিশেষ করে এই জনসভায় জোটের সিনিয়র নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
Maybe around three.